Look who we are, we are the dreamers. We make it happen, guess we believe it. Look who we are. We
তো কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল দেখে বুঝে গেছেন ফুটবল নিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে। তো আমাদের এখানে প্রতি বছর আর কি হয়, বিয়ে তো অবিয়ে তো, ঠিক আছে। যারা বিয়ে করছে তারা এক দলে, আর যারা বিয়ে করেনি তারা এক দলে, বুঝতে পারছেন।
সো গাইস এরা হলো অবিয়েত, ঠিক আছে, এরা অবিয়েত।
সো এবার দেখাবো আর কি বিয়ে তোদের, ঠিক আছে। অবিয়ে তোদের তো দেখলেন।
সো গাইস এরা হলো বিয়েত, ঠিক আছে। সো গাইস সবাই রেডি হচ্ছি, ঠিক আছে। এবার যাবো আমরা মাঠে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করতে ভুলবেনই না, লাইক তো বাদ দিয়ে দিলাম। সো গাইস আমরা ইজি বাইকে উঠে পড়লাম, ঠিক আছে। তো অনেক মজা করলাম, পাগলামি করলাম, ঠিক আছে। তো ভাবলাম আপনাদেরও শেয়ার করে একটু দেখাই। বিয়ে তো আসতেছে, ঠিক আছে, মোটর সাইকেল না আর ভ্যানে, ঠিক আছে।
তো সো গাইস মাঠ এই যে, ঠিক আছে, এই যে মাঠ, এখন খেলা হবে উড়া ধরা।
ঠিক আছে,
তো গাইস সবাই রেডি হচ্ছে, ঠিক আছে, এখনই খেলা শুরু হবে। তো আমাদের সাথেই থাকুন আর খেলাটা উপভোগ করুন।
তো গাইস বিয়ে তোরা পিক তুললো, ঠিক আছে, পিকনিক তুললো। এবার দেখা যাক তারা কি করে, তাদের ধরে যাই। সো গাইস তারাও পিক তুললো, ঠিক আছে, পিকনিক তুললো। আর এই যে বিয়ে তোরা আসলো একসাথে পিক তুললো, ঠিক আছে, সবাই একসাথে আর কি পিকনিক তুললো। আর বাপরে বাপ চিল দেখায়, দেখা যাক কি হয় খেলার লাস্ট।
সো দেখতে পারতেছেন ভাই আমার বড় ভাই, ঠিক আছে, বিয়ে করে ফেলছে, কিছু মনে করেন আবার অল্প বয়সে বিয়ে করে ফেলছে। তো কি তোমার কি জিতার লক্ষণ কি আছে?
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ্বাস যে আমরা জিতবো।
ও তার বিশ্বাসে জিতবে, ঠিক আছে। তো সে হলো আর কি অবিয়েত, ঠিক আছে, সে অবিয়েত। তো আপনার কি জিতার লক্ষণ কি?
ওরা যতক্ষণ বলেছে যে জিতবো, তাহলে আমরা তো জিততে পারবোই না।
তো আপনার বিশ্বাস না আপনি জিতবেন?
এটা খেলার খেলার পরে দেখা যাবে।
ও আচ্ছা। তো সো গাইস খেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
Look who we are, we are the dreamers. We make it happen, guess we believe it. Look who we are, we are the dreamers. We make it happen, cause we can see it. Here's to the ones that keep the passion. Respect, oh yeah. Here's to the ones that can't imagine. Respect, oh yeah.
So guys একখান গোল হয়ে গেছে, ঠিক আছে, বিয়ে তোরা খেয়ে গেছে অটোমেটিক। তো দেখা যাক তারা কি শোধ দিতে পারে কিনা।
তো সো গাইস খেলা হচ্ছে উড়াদুড়া খেলা, ঠিক আছে, তো আপনারা উপভোগ করুন।
তো সো গাইস দুঃখের বিষয়, অবিয়ে তোরা একখান খেয়ে গেছে, ঠিক আছে? বিয়ে তোর একখান, অবিয়ে তোর একখান, ডোরা ডোরা খেলা।
সো গাইস হাফ টাইমে হয়ে গেছে, ঠিক আছে? তো আমি কাইটে কাইটে ভিডিও করতেছি, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে, এর জন্য কাইটে কেটে ভিডিও করতেছি, ঠিক আছে গাইস? তো কিছু মনে করেন না, ঠিক আছে? তো যাক, এবারে হাফ টাইম দিয়ে যাচ্ছে, এবার দেখা যাক কি কি করে। সো গাইস এখন সবাই পানি খাচ্ছে, অনেক কষ্ট হয়ে গেছে। আহা হা, এই শয়তানে কোন ভাবদের লাড়ে, ঠিক আছে? এদের ভাষা নাই, বিয়ে তো তো কিছু বলাও যায় না, আবার ভাই ব্রাদার নিজেদেরই গায়ে লাগে। তো যাই হোক, মূল ভিডিওতে যাই, খেলায় মন দিই, ঠিক আছে? তো খেলার দিকে যাই, ঠিক আছে? সবাই তো দেখতেছেন ভিডিওটা, অবশ্যই শেয়ার দেবেন বেশি বেশি করে। সো গাইস খেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন কেমনে কি খেলে। তো লাস্টে বলবো, ঠিক আছে, কারা হারলো কারা জিতলো।
Ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. La dum, la dum, la da, da, dum, la dum, la da, da, dum, la dum, la da, ma de România. La dum, la dum, la da, da, dum, la dum, la da, da, dum, la dum, la da, ma de România.
So guys খেলা শেষ, ঠিক আছে? জিতে গেল অব্যেতরা, ঠিক আছে? তো অব্যেতরা জিতে গেল। তো আমি ভিডিও কেটে কেটে করতেছি, এর জন্য ফুল দিতে পারিনি, ঠিক আছে? সরি, কারণ অনেক বড় হয়ে যাইতো।
তো সো গাইস বিয়ে তোরা হেরে গেছে, ঠিক আছে? তো আমরা বিয়ে করে নি, আমরা জিতে গেছি, আমাকে মনের ভিতর খুব ফুর্তি আসতেছে। তো সো গাইস আর কি বিয়ে তোরা কয়খান খাইছে না বন্ধু?
তিন খেন।
তিন খেন, ঠিক আছে, তিন খেন। আর এরা খাইছে মানে আর বিয়ে তো খাইছে দুই খেন, ঠিক আছে, একখান বেশি দিচ্ছে আর কি অবিয়ে তোর।
বিয়ে তো এই যে, বিয়ে তো এই যে, বিয়ে তো।
তো এই যে এরা খাইছে, ঠিক আছে, কি আর করার, খাইছে তো খাইছে, কোনো ফেক না, খেলার আইজিত আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পেজটা নতুন হলে সবাই ফলো করে দেবেন, ঠিক আছে ভাই? তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ, টাটা টাটা, গুড নাইট।